বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি অনারে নিত্য প্রয়োজনীয় শাক সবজির কিল্লাই দাম বাড়তি এই বিষয় লইয়েরে এক্কানা গরি জানাইবাল্লাই বুলিয়েরে আজিয়ার এই ভিডিও গইজ্জি। তো এই বস এক্কানা গরি ইক্কে দেহন, চন ইয়ান হাইল্লা দি দেইক্কন না? এডে কিন্তু ঢেঁড়স অইতে লইয়েরে কিছু গুরো গারা অন্যান্য সবজির চাষ গরা গিয়ে, সবজি ক্ষেত গরা গিয়ে এডে। ফানি ঝড় ফইজ্জে আর কিন্তু ফট গরিয়েরে ইন মারা গিয়ে। তো এইভাবে গরিয়েরে ইত মাঝে চন ইন নারিচ ক্ষেত, এই নারিচ ফাতা যিবা আর কি। এডেও কিন্তু এল্লেত গরি ক্ষেত আছিল, ও এডে হাইল্লা দেখতে লাইগ্গুন দে ক্ষেত আছিল। তো ক্ষেত ইন মারা গিয়ে আর কি। এই যে দিয়ান দেখতে লাইগ্গুন এহন ইয়ান, আইয়ুন। একটু আইয়ুন। ইয়ান অইলদে হরলা ক্ষেত। আবার নতুন গরি ওই মারা যনর ফরে নতুন গরি এরে গইজ্জে আর কি। কিন্তু হরলা তো নাই, ন বাইরে। আইয়ুন, এন্দি গরিয়েরে আইলে অনরা দেখিবেন দে, হাছাহাছি গরি হরলা ক্ষেতর ফাশদিয়েরে ওই তার এক্কান আছে। ওই যে দিয়ান দেখা যার, এই অইলদে ফল ক্ষেত, বাজান ইন ফল ক্ষেত ন? ফল ক্ষেত। ফাশদি কিন্তু এডে হাইল্লা জাগা এর মাঝে আর হনো সবজি ক্ষেত টেত গরিবার সুযোগ নাই। ও কচু এহনো বড় ন অয়, লতি টতি বাজারত আছে দেরি। চলন আরো কিছু কিছু যাইয়েরে দেখাই আনি। তো আঁরার এন্ডে বর্তমানে এইনুর এই যে শাক সবজি এবং আঁরার নিত্য প্রয়োজনীয় যে শাক সবজি আঁরা খাই, এইনুর দাম বাড়ি যনর মূল কারণ কি? কারণ এই যে ঝড় ফইজ্জে, উৎপাদন মূলত হম, উৎপাদন হম। তো এই যার কারণে দাম বাইজ্জে। আইয়ুন, আঁই অনরারে আরেকখানা সামনে নিয়েরে দেখাই। চন এন্ডে ক্ষেত খোলা আছে না চন। এহন যিন নতুন গইজ্জে আর কি, যিন নতুন গইজ্জে, ইন তাইজো বাইর ন অয়। তো অবশ্যই দাম বাড়তি অইবার হতা। ওই আঁরাত্তে চাহিদা বেশি তো। তো এই তুলনায় ফলন নাই। আর এই যে ব্যবসায়ী অক্কল যারা আঁরা বেয়ারি হই, ইতারাত্তু কিন্তু ইন বেশি দামে কিনুন ফরের এহন। চলন এক্কান আন্ধার মিক্কা জাগা, আঁই এক্কান জাগাত আইয়েরে দেখাইতাম চেষ্টা গরির, যেন্ডে শাক সবজির ক্ষেত অয়, যেন্ডে আঁরা সবজি উৎপাদন অয়, সবজি যেডে তৈয়ার অয়। তো এই এডে চন, এই চন, এডে এই ইন ইয়া নতুন গইজ্জে দে, এই কচু কচু ক্ষেত ইন ইয়া নতুন গইজ্জে দে, এই ইয়ে জিয়ান গইজ্জে ইয়ান। চন, এন্ডে একবারে খিলুন না নাই দেইক্কন, ইন আবার ইয়া, ও মরি গিয়ে দেন আবার নোয়া গরিয়েরে খেত গরের দে, নতুন নোয়া গরি খেত গইল্লে এত্তুন আবার যিয়ান অয় আল্লাহ যিয়ান দে, এইয়ান বাইর অইলে। মূলত এই সময় ইবাত মাঝে একটু শাকসবজির দাম একটু বাড়তি অয় দে, কারণ আষাঢ় মাসে তো বৃষ্টি বেশা বেশি হয়, আষাঢ় শ্রাবণ মাস নাকি বৃষ্টি বেশ হয়। চলন এন্দি চন কি জবিন এডে দেখা যার, একটু চাই দেখাই। এই চন, এই চন, এই চন, দেখুন না, এডে খেরুড়ি আর ভরি গিয়ে গই পুরো, খেরুড়ি ফুল ভরি গিয়ে গই। ও, মরিচ গাছ, এই চন মরিচ গাছ মারা গিয়ে। এই মুহূর্তে এই সময় মাঝে কিন্তু মরিচ গাছ ন থাকে, মরিচ গাছ কিন্তু ন থাকে, কিল্লাই মরিচ গাছ মারা যায়, ন থাকে, যার কারণে এখন তিন চাইরশো টিয়া পর্যন্ত বাজারত মাঝে চাইলাম দেন্ডে বেচের, তিন চাইরশো টিয়া বেচের। এই হি তাইরে তো আরো সুন্দর জিনিস দেখা যার, কি লেবু না? শোনা। হ্যাঁ, দর্শক অকলে লেবু হাসে নি এরা দেখো তো কেনা গরি। মাশাআল্লাহ, চন কি সুন্দর গো বাবা। দেখুন, এডে লেবু গাছ আরো আছে। তো চন বাইন গাছ, ওই চন বাইন গাছ একেবারে কি গিয়ে গই, মরি ধরি এর একবারে নষ্ট মিক্ক গিয়ে গই। তইলে এখন আবার নতুন ভাবে যিন শাকসবজি গরের, এই নতুন ভাবে শাকসবজি বাইর ন অন পর্যন্ত আঁরাত্তে তইলে কি একটু মহঙ্গা হঅন ফরের। হষ্ট অবশ্য বিয়নুত্তর, হ্যাঁ, এই জিনিসসান বুঝাইতাম চাইদ্দি যে বর্তমানে শাকসবজির দাম বাড়তি, বাজারত গেলেও অনে দেখিবেন দে বাড়তি, কিনি হঅন ফরের অবশ্য হষ্ট, নিজত্তু হষ্টর। তো এই ইয়ানর সমাধান তোয়াই ফাইলাম দে আঁই, এত দাম চড়া কা? ইয়ানর চড়া দাম অইলদে জিনিসর উৎপাদন নাই, শাকসবজির উৎপাদন নাই ও ভাই অল। চঅ তোঁয়ারা চঅ, শাকসবজির উৎপাদন আছে না হন, এডে একবারে কিল ফরি রইয়ে দে। এন্ডিল্লা প্রায় জাগাত মাঝে অনরা দেখিবেন দে এডে কিল ফরি রইয়ে, কিল ফরি রইয়ে। তো এই বিষয়ে আর লাই বুলি আঁই অনরারে জানাইতাম আইস্যি দে আজিয়া, আঁরার কিল্লাই শাকসবজির দাম বাড়তি এবং শাকসবজির উৎপাদন আরো হতদিন ফরে বাড়িবো। ওই যে শীতকাল যে সময় তাই আর কি। হালিয়া একজনে হইল দি তরমুজ গাছত তরমুজ ফুরি গিয়ে হদ্দে গরমে। কি হই বুঝি নাই, হতটা সত্য ন জানি, ইয়ান হদ্দুর সত্য নাই ন জানি। এগ্গুয়া হইল দে হদ্দে ভাই আঁর গাছত তরমুজ কেন গরি এরে হদ্দে ফুরি গেল গই গরমে, আঁই অবাক অই গেই হতা উনিয়েরে। তো এভাবে গরিয়েরে আষাঢ় শ্রাবণ মাসত মাঝে কি অই যায় গই, ঝড়র হারণে আঁরার শাকসবজির গাছ, শাকসবজির ক্ষেত ইন মারা যায়। তো এই অনরা জানাইলাম আঁই আজিয়া কিল্লাই দাম বাড়তি শাকসবজির ইয়ান এবং খুব উৎপাদন নাই ইয়ানও জানাইলাম অনরারে। তো অনরা যে যেত্তুন আজি আঁর এই ভিডিও চাইয়ুন, অনরা বেক্কুন সুস্থতা কামনা গরির, অনরা বেক্কুন সবসময় সুস্থ থাকিবেন এই প্রত্যাশায় বিদায় লই যাইর। আসসালামু আলাইকুম।